বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লাইফ চায়ে স্বাগত আপনাদের। আমি এই মুহূর্তে আমাদের লাইফ চার কার্যক্রম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা চা পাতা নিয়ে ব্যবসা করবেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আজকে ডেলিভারি শরীয়তপুর, রংপুর, ঢাকা মিরপুর 10, বরিশাল, খুলনা, নারায়ণগঞ্জ। আমাদের এগুলো আজকের ডেলিভারি। তো আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর উপর দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের সহযোগিতার জন্য আমরা ফোন নাম্বার এখানে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা যথাক্রমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্যাকেট, এগুলো বিএসটিআই অনুমোদিত। আমাদের হচ্ছে, এটা হচ্ছে আমাদের লাইফ গোল্ড, এটা হচ্ছে স্পেশাল, এটা হচ্ছে মার্কেটে সবচেয়ে বেশি বেশি চাহিদা হচ্ছে আমাদের এই চায়ের। ক্যামেরাটা একটু এদিকে আনো। এটা হচ্ছে গোল্ড। ক্যামেরা কাছে আনো। এটা হচ্ছে লাইফ ব্ল্যাক টি। এটা মূলত আমরা আমাদের দেশে কতগুলো অঞ্চল আছে যারা রং চা খায়, তারপরে ডোবার মতো চা খুঁজে, তাদের জন্য এই প্যাকেটটা। আর এটা হচ্ছে মূলত দুধ চা এবং দুধ চা প্লাস রং চা, ডাব চা। তো আপনারা যারা বিভিন্ন গ্রেডের মাল নিচ্ছেন, BOP, GBP, OF, BF, RD, CD, Dutch সহ সকল গ্রেডের চা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং সব ধরনের গার্ডেনের চা অ্যাভেলেবেল পাবেন। আমরা চট্টগ্রাম শহরে সরাসরি অকশন থেকে বিড করে আমরা চা সংগ্রহ করি। আপনারা চাইলে আমাদের মাধ্যমে চা নিতে পারবেন এবং আপনারা চাইলে প্যাকেট করা চাও নিতে পারবেন। আর যাদের লুজ চা প্রয়োজন, পঞ্চগড় সহ সিলেট, আমাদের চট্টগ্রামের চা প্রয়োজন, তারাও চাইলে আমাদের থেকে পর্যাপ্ত পরিমাণ চা নিতে পারবেন। আমি কয়েকটা গার্ডেনের নাম বলি, বিশেষ করে কতগুলো ভাইরা ফোন দেন, তাদের কাছে কম প্রাইসের মধ্যে ভালো চা দরকার হয়। যেমন আমি পঞ্চগড় কয়েকটা বাগান বলি। পঞ্চগড়ের মধ্যে হচ্ছে মৈত্রী, মর্গান, সাদা রফিক, ইম্পেরিয়াল, জামান, কালমা, এগুলা নাহিদ, এগুলাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং নতুন বস্তায় পাবেন, ইনটেক বস্তা। যারা নতুন চা নেবেন আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করবেন। এবং যে সকল ভাইরা চাচ্ছেন পার্ট টাইমের মধ্যে ব্যবসা করবেন বা বেকারত্ব দূর করার জন্য ব্যবসা করবেন, তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ব্যবসা করতে পারবেন।
তো আমি আপনাদেরকে আমাদের প্যাকেটগুলো দেখালাম, প্যাকেটগুলো দেখছেন, প্যাকেটের মান, কোয়ালিটি। আমরা অবশ্যই আমাদের টেস্টিং এবং ব্লেন্ড দ্বারা কোয়ালিটি তৈরি করে থাকি। একটা চা ব্লেন্ড করার আগে আগে টেস্টিং করে থাকি আমরা, লিকার ফ্লেভার কেমন হয় সেটা দেখি, তারপর ফাইনালি আমরা সেটা প্যাকেট ম্যানুফ্যাকচার করি। তারপর এটা আমরা আমাদের গ্রাহকদের, আমাদের ডিলারদের কাছে এবং আমাদের প্রতিনিধির কাছে আমরা এটা পৌঁছে দিই। তো আমাদের কাছে সুবিধার্থে যারা 100 কেজি করে চা নেবেন তাদের কুরিয়ার চার্জ ফ্রি, এবং আমাদের তাছাড়া যারা 400 কেজি 500 কেজি চা কিনবে একসাথে তাদের জন্য এক্সট্রা কমিশনের সুযোগ রয়েছে। তো আমাদের কাছে আপনারা যারা ব্যবসা করবেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো পণ্য দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।